আচ্ছা, সে কখন থেকে দেখছি তোমার মন খারাপ, কি হয়েছে বলো তো?
না না, মন খারাপ না, এমনিতেই টেনশনে আছি। বিজনেস পারপাসে। সেটা হচ্ছে তুমি তো জানো যে আমি পার্টনারে বিজনেস করি, তো ল্যান্ড বিজনেসে অনেক মানে ইনভেস্টের দরকার হয়, সেটা তুমি জানো। আর আমার একটা চিন্তাধারা ছিল যে এই বিজনেসে লাস্টে যে ল্যান্ডটা সেল হওয়ার কথা ছিল, এখান থেকে কিছু টাকা আসলে তো তোমার অ্যাকাউন্টে কিছু ট্রান্সফার করার চিন্তা ভাবনা ছিল। ঠিক আছে, আমি চাই তোমাকে ভালো কোনো কিছু মানে করে দেওয়ার জন্য আমার ট্রাই মনে মনে একটা প্ল্যান আছে। তো সেই ক্ষেত্রে বিজনেসটা যদি এভাবে ভালোভাবে যদি না মুভ করতে পারি তাহলে তো ভালো কিছু সম্ভব না।
আচ্ছা, তুমি এটা নিয়ে এত চিন্তা করছো কেন? হ্যাঁ, তুমি এবার যদি আমার অ্যাকাউন্টে কিছু টাকা না দিতে পারো কোনো সমস্যা নেই, তুমি পরে দিবে। আরেকটা কথা, তোমার যে পার্টনার আছে তার সাথে তুমি একটু ফেস টু ফেস কথা বলো। কথা না বললে তো কোনো কিছু সমাধান হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি একা যাব, তুমি চলো যাই একসঙ্গে, যে একটু কথা বলি। তুমি একটু কথা বললে ভালো হবে, বিষয়টা তুমি ক্লিয়ার হয়ে বুঝতে পারবা।
আমার কথা উনি শুনবে?
না, শোনা না শোনা সেটা পরের ব্যাপার, কিন্তু তারপরে দুজন মিলে একটু ডিসকাস করলে আমি একটু মানসিকভাবে একটু স্বস্তি পাই যে না, তুমি আমার পাশে আছো।
আচ্ছা, তুমি একদম চিন্তা করো না, আমি এখন তোমার পাশে আছি, সারা জীবন থাকবো। চলো।
হ্যাঁ, জি জি জি, আরে না, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আচ্ছা রাজ।
জি ভাই।
ওই আমার ওই পার্টনার আসার কথা ছিল, ও কি আসছিল?
না, আমি তো এখানে সকাল থেকে আছি, কেউ আসেনি এখন পর্যন্ত।
ও ওর টাকাটা দিয়ে আমি দেশের বাইরে যেতে পারতাম। অন্যের টাকা কাছে না রাখাই ভালো, ওকে বুঝে দেওয়া উচিত ছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা স্যার?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। প্রজেক্টের কি অবস্থা?
আচ্ছা আরিফ ভাই, আসলে আমাদের এখানে তো লভ্যাংশর একটা মার্জিন আছে, বিশেষ করে আমাদের যে প্রজেক্টটা নব্বই থেকে মেবি পঁচানব্বই লক্ষ টাকা আর্ন হয়েছে। আপনার অর্থ অনুযায়ী আপনি থার্টি পার্সেন্ট পাবেন।
না, থার্টি পার্সেন্ট বিষয়টা বুঝলাম না। আপনার সাথে তো আমার বিজনেস পার্টনার ছিল ইকুয়াল, সমান সমান নাকি?
জি, এটা ঠিক।
তাহলে থার্টি পার্সেন্ট বলছেন না?
আসলে আরিফ সাহেব, মনে হয় আপনি ভুলে গেছেন। আসলে লভ্যাংশটা আসে কোথার থেকে? টাকার পর নির্ভর, মানে ইনভেস্টের উপর নির্ভর করে। আপনি ইনভেস্ট কম করছেন, লাভের সংখ্যা কম আসছে, এই।
না, তারপরে আপনার সঙ্গে আমার যে একটা গুড রিলেশন ছিল, এখন সবকিছুকে ডিপেন্ড করছে ইনভেস্টের উপরে।
একটা কথা শুনুন, বিজনেসে কোনো সম্পর্ক কাজ করে না, করে হচ্ছে টাকা, আর পাশাপাশি সম্পর্কর হাইলাইটস করে। সেক্ষেত্রে আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি ভেবে দেখব, কিন্তু আমি আমার এইবার থার্টি পার্সেন্টের বেশি আপনাকে দিতে পারছি না। আরও এক কথা, আমার একটা প্রজেক্ট নিব, প্রায় এক একর জমি, প্রায় আপনার আট থেকে দশ কোটি টাকা লাগবে। যদি ইনভেস্ট করতে পারেন আসুন, সবাই ফিফটি পার্সেন্ট করে নেব আমরা। এই তো।
সামাদ ভাই, আপনি যেহেতু বললেন অনেক বড় প্রজেক্ট, যেহেতু আট দশ কোটি টাকা একটা বড় ইনভেস্ট, তো বিষয়টা আমি একটু ভেবে দেখি।
ঠিক আছে। আচ্ছা ইনিকে মানে
ও আচ্ছা সামাদ ভাই, আমি তো ভুলেই গেছিলাম, ও হচ্ছে আকি আমার প্রি লাইফ পার্টনার।
ও আচ্ছা, শুভেচ্ছা জানাই সামনের দিনগুলোর জন্য। ঠিক আছে,
thank you. তুমি যেটা বললেন আমি একটু ভেবে দেখি, ঠিক আছে, যেগুলো ইনভেস্ট। হ্যাঁ ওকে, thank you.
আচ্ছা আচ্ছা রাজ, আমরা প্রজেক্টটা ঘুরে দেখে চলো। ঠিক আছে ভাই। হ্যাঁ।
আচ্ছা কি, এটা তো অনেক বড় ইনভেস্ট, অনেক টাকা, আট দশ কোটি টাকা। তো সেক্ষেত্রে আমাকে যদি ফিফটি পার্সেন্ট দিতে হয় প্রায় পাঁচ কোটি টাকা ইনভেস্ট করতে হবে। এই জন্য আমি একটু মানে টেনশনে আছি, কি করা যায় কি হতে।
আচ্ছা শোনো, তুমি এই বিষয়টা নিয়ে একদম চিন্তা করো না। সামান্য কয়েক কোটি টাকা তো। শোনো, তুমি যদি আমার প্ল্যান অনুযায়ী চলতে পারো তাহলে টাকাটা অল্প দিনের মধ্যেই ব্যবস্থা হয়ে যাবে। শোনো, কি বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, এ নিয়ে কিন্তু আর চিন্তা করবে না, এখন চলো।
ঠিক আছে, ওকে।
আসেন ভাইয়া, আপনি বসুন, আমি বিভিন্ন নাস্তা নিয়ে আসি।
নাস্তা না দরকার নেই, একটু বসে চলে যা।
আর তা না, আমাদের বাড়িতে এই প্রথম আসলেন, খালি মুখে নাই যাইতে দেই, আপনি একটু বসুন।
আরে এই কোনো সমস্যা? আরে ই হ্যালো ম্যাডাম, ম্যাডাম আমি এখন যে কি করি? এই যে কোনো সমস্যা? ইস, সেন্সলেস হয়ে গেছে। এ কি হলো, কি হলো?
বাহ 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 কুমার ভাই, দারুণ দৃশ্য বই।
মানে
আপনি বিশাল আমার ভালোবাসার মানুষকে আপনি বুকে নিয়ে বসে আছেন রিল্যাক্সে। আপনি কি বলতে চাচ্ছেন? আমি যেটা দেখলাম এটা কি মিথ্যা?
আসলে আসলে আপনি যা ভাবছেন সেটা না।
আচ্ছা আমি না মিথ্যা বললাম, আমার ফোনটা দেখেন।
এই ফোন?
হ্যাঁ, এই যে ছবিটা আছে, এই ছবিটা আপলোড করে দিই নেটে।
প্লিজ আমার ভিডিওটা আপলোড দেন না।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা মানলাম, ফেসবুকে দিচ্ছি না, আপলোড করতেছি না। তাহলে আপনাকে আমাকে এক কোটি টাকা দিতে হবে।
কি? এই এক কোটি টাকা?
হ্যাঁ, এক কোটি টাকা দিতে হবে।
এই একটু কম হলে হয় না?
না না, হবে না।
ঠিক আছে, আমি রাজি।
আপনি রাজি হলেও আমি তো রাজি না, কারণ আমি আপনার কর্মচারী। কিছুটা পারমিশন আমার থেকেও নিতে হবে, তাই না? আর
মানে কি?
মানে হচ্ছে আরিফ সাহেব, দুইজন মিলে একটা লোককে ট্যাবে ফেলছে, সেটা পরিষ্কার বুঝতে পারছি। যেদিনকে আপনার সাথে ওনাকে দেখছি সেদিন থেকেই আমি জানি যে এখানে একটা ঘাপলা হবে, একটা ঝামেলার সৃষ্টি হবে, কারণ ও একটা ও একটা বাজবে। এই সেই মেয়ে যার জন্য তুমি বাচ্চাটা ডেকে নিয়ে সুইসাইড করতে গেছিলে।
মা, তুমি কোন ডাক্তার?
কোনে যাচ্ছি তো দেখতেছিস নি? তোর বাপের বাড়ি থেকে আজীবনের জন্য আমি চলে যাচ্ছি।
না মা, মা তুমি দাঁড়া না।
তোর বাপের কাছে কি দিয়ে থাকবি? এই দুনিয়ায় টাকা পয়সা ছাড়া কিচ্ছু চলে না। তোর বাপের কি টাকা পয়সা আছে রে? তোর বাপ আমার জীবনে ভালো মন্দ খাওয়াতে পারলি না, করাতে থাকলি না, তোর বাপের কি দিয়ে থাকবো আমি?
তুমি আমার আব্বুটা সব সময় ঝগড়া করো।
শোন, এই দুনিয়ায় টাকা পয়সা ছাড়া কিচ্ছু হয় না। আর তোর বাপ তো বেকার, ও দিন আনি দিন খায়, নুন আনতে গেলে পান্তাই ফুরে যায়। তোর পান্তা খাওয়ার জন্য কেন এই জায়গায় পড়ে থাকবো? তোর বাপকে সরাসরি কবু তোর বাপ যেন অন্য জায়গায় বিয়ে করে আনে, আমি আর বাড়িতে আর থাকবো না।
মা, তাও তুমি দাঁড়াও না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
কি হয়েছে কাছে? কোন রাস্তা তুমি?
আমি তোমার এই সংসারে আর থাকবো না।
সংসারে একটু অভাব অনটন থাকতেই পারে, তার জন্য যে তুমি আমাকে ছেড়ে চলে যাবা, এই এত বড় একটা ছেলে রেখে তুমি চলে যাবা, এটা কোনো কথা কও? গ্রামের মানুষজন কি কবে?
অভাব অনটন মানুষের সংসারে কত আর আসে? হ্যাঁ? বিয়ের পরের থেকে তোমার সংসারে জীবনে সুখ পেলাম না, আর কতদিন থাকবো? বুড়া হয়ে গেলে কি সুখ পাবো?
তুমি টেনশন করে না, আমি কাজ খুঁজতে গেছিলাম, এক জায়গায় কাজের কথা হয়েছে, আমি ঠিক নিয়ম মতো কাজ করবো না।
আমাকে নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, আমার ব্যবস্থা আমি নিজেই করে নিতে পারবো না। হ্যাঁ, আর আমি ভালোই থাকবো না, আর কার কাছে যাবো? তিনি তোমাকে বলে যাবো না। পৃথিবীটা তো গোল, ঘুরতে ঘুরতে যেদিন দেখা হবে সেদিন বুঝে নিয়ে কার কাছে আসি। আমি আর তোমার সংসার থাকতে পারলাম না, থাকো। এই তুই আমার হাত ধরেছিস ধনী, বুঝতে পারিস নাই? তুই তো কে থাক, আজকের পর থেকে আমি তোর মা না, তুই আমি চাউল না।
বাপরে, আসলে যে যাবার সে তো চলেই যাবে, তাই না? বাপ, তোর মা যদি অন্য জায়গায় যায় সুখে থাকে, শান্তি থাকে, এরাই আমার বড় পাওয়া। আমার সংসারে তো সে এক ফোঁটা সুখ পায়নি, শান্তি পায়নি, ভালো মন্দ খাইতে পারেনি। আমার এ দিনপথ, আমার দিনপথ, আমার দিনপথ একভাবে চলে যাবে বাপ। তবে এই দৃশ্যটা আমি আমার চোখের সামনে কিভাবে সহ্য করবো যে গ্রামের মানুষজন আমাকে থুতু দিবে না? আচ্ছা আব্বা, আর আমার ব্যবস্থা আমরা দুই বাপ বেটা মিলেই করে নিই। আব্বা, আমি যদি আমি তো যা কব তুই তাই শুনবি তো?
তাহলে বলো তুই আমার সাথে আ, আয় আমার সাথে।
আব্বা, তোমার হাতেরটা আমার কাছে দাও, আমি আগে খাই মরি। আমার চোখের সামনে তুমি মূল্যবান দেখতে পারবো না।
না রে বাপ, বাপ কোনোদিন কোনো বাপ তার চোখের সামনে তার সন্তানের মৃত্যু দেখতে পারে না। আমি খাই, তারপরে তোকে খাওয়াই।
এই আরে আপনার কি করছেন? আচ্ছা আপনার ওটা তো দেখি। হুম, এ তো বিষ, এ তো বিষ দেখছি। আচ্ছা ভাই, এটা আপনার কি হয়?
এটা আমার ছেলে।
ছেলে, মানে ছেলে আর বাপ আমার সামনে, আমার সামনে এই বাচ্চাকে নিয়ে আপনি কীটনাশক খাবেন, I mean বিষ, এটা তো আমি হতে দেব না।
বিশ্বাস করেন ভাই, আমার এই ছেলেটার মুখের দিকে আমি একটু তাকাতে পারি না। ওর মা ওকে ছেড়ে চলে গেছে। এই দুঃখ কষ্টের কথা আমি আর বলতে চাই না।
আচ্ছা কি হয়েছে সে বিষয়টা আমি নিজে শুনবো। চলুন আমার সঙ্গে চলুন, আমার অফিসে চলুন।
হ্যাঁ ভাই, এই সেই কান লাগেনি, এই সেই প্রতারক। কি প্রতারক? আজকে এই অসহায় সরল মানুষটাকে পেয়ে এই রুমের মধ্যে দুজন মিলে যে কাজটা করতিছ, এটা কি ঠিক হচ্ছে? টাকা টাকা টাকা। এক লক্ষ নাও, নাও নাও নাও। তুমি চাইলে আমি তোমাকে আরো টাকা দিব, তবুও এরপর থেকে আর কারোর জীবন নষ্ট করার চেষ্টা করো না। আজকে এই লোকটার সাথে তুমি ভালোবাসার অভিনয় করতেছ, সত্যি করে বলো তো তোমার এই মনের ভিতরে এই লোকটা আছে কিনা? একটা বিবাহিত মানুষের ভিতরে আর একটা মানুষ এত সহজে বসবাস করতে পারে না। কিভাবে পারলে এই লোকটাকে ঠকাতে? তুমি আমাকে ঠকাইছো, না জানি পূর্বে আরো কয়জনকে ঠকাইছো। আজকে এই লোকটাকে ধরে নিয়ে এই ঘরের মধ্যে দুইজন মিলে যে ফোন দিয়ে আসছো, আসলে ওনার দোষ দেই না আমি, এই বুদ্ধিটা তো সম্পূর্ণই তোমার, কারণ আমি তো তোমাকে চিনি, জানি।
আমার প্রেস্টিজ বাঁচানোর জন্য ধন্যবাদ। নেক্সট প্রজেক্টের পুরা দায়িত্ব তোমার।
ভাইজান ঠিক আছে, আপনি যান।
আমি আসি।
এদিকে আগায় আসেন।
তুমি বিবাহিত? তুমি এত বড় প্রতারক, আমার সঙ্গে এরকম মিথ্যে অ্যাক্টিং তুমি করতে পারলে? আমি তো নিজে অবাক হয়ে যাচ্ছি। ধন্যবাদ রাজ, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি এত বড় প্রতারক থেকে আমাকে বাঁচানোর জন্য তোমাকে ধন্যবাদ। তো ভালো থেকো।
আরে
আসবে না। একটা গান শুনছিলাম, সে তো আর ফিরে এলো না, সেও আর আসবে না। আচ্ছা আখি, আমি তোমাকে ভালোবেসে কি নামে ডাকতাম বলো তো? বলো একটু শুনি, বলো না।
ময়না।
আমার ভালোবাসাটা কি তুমি একটু উপলব্ধি করতে পারো নাই? একটা হাজবেন্ড তার বউকে কতটুকু ভালোবাসতে পারে? পৃথিবীর সম্পূর্ণ ভালোবাসাটাই যে একটা বউয়ের প্রতি থাকে তার স্বামীর, তুমি কি এটা বোঝো না? ময়না, আমি আমি আমার বাড়ির যতটুকু জায়গা জমি ছিল সম্পূর্ণ কিছু বিক্রি করে এই টাকাগুলো জমায় রাখছিলাম। আমি জানি যে এই টাকার প্রতি তোমার লোভ লালসা কতটুকু। আমি কখনো একটা প্যান্ট একটা শার্ট আমার ছেলেকে কিনে দেইনি। এই টাকাগুলো গচ্ছিত রাখছি তোমার জন্য, কারণ আমি জানি এই টাকার প্রতি তোমার লালসা কতটুকু। ময়না, ময়না, আসলে আমার কষ্টটা আমি যদি তোমাকে বোঝাতে পারতাম, আমার কষ্টটা যদি তুই একটাবার বুঝতে পারতি, তাহলে কখনো আমাকে এভাবে কষ্ট দিয়ে তুই চলে আসতে পারতি না। আমার কষ্টটা তুই যদি একটাবার বুঝতে পারতি, তাহলে আমার সন্তানকে ছেড়ে তুই এভাবে আসতে পারত না। আমার কষ্টটা যদি তুই একটু বুঝতে পারতি, তাহলে তাহলে আমার চলে যাচ্ছে। হয়তো আর কোনোদিন তোর সামনে আমি আসবো না, হয়তো তোর সাথে আমার আর কখনো দেখা হবে না।
না না রাজ, তুমি আমাকে এভাবে রেখে যেও না। আমাকে ছেড়ে সবাই চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো? আমি তোমার সাথে অনেক বড় প্রতারণা করে ফেলেছি।
আমি একটা বইয়ে পড়ছিলাম যে একবার তোমার সাথে প্রতারণা করছে, দ্বিতীয়বার তাকে সুযোগ দিও না। তার মানে কি দ্বিতীয়বার আমি তোমাকে সুযোগ দিব? আর সুযোগ দেওয়ার পরে যে আমি আবার তোমার হাতে টাকা পয়সা তুলে দেবো, আমার তো অবশিষ্ট কিছু নাই রে দেবার মতো। ভালো থাকিস ময়না।